মাননীয় সুধীবৃন্দ, নমস্কার। আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। উপস্থাপনা করছি কবি সাইদুর রহমান রচিত কবিতা ঘুমন্ত বিবেক। কবি এই কবিতাটির মাধ্যমে আজকের জনজীবনের এবং জনসাধারণের মধ্যে একটি ভাব ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। খুবই প্রাসঙ্গিক। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। কণ্ঠে Sanjoy Mukherjee. অবিচারের পাহাড় বুনে অরাজকতা চলমান রেখে কেড়ে নিলে মোর শান্তির ঘুম, সৃষ্টি করলে অশান্তির পরিবেশ। জানি তুমিও ভালো নেই, শিক্ষা নিতে পারোনি, মূর্খের মতো করছো কর্মকাণ্ড। নির্বোধ এক দলকে দিয়ে চালিয়ে নাও তোমার নাটক। ব্যক্তির ঊর্ধ্বে রাষ্ট্র, আবেগের বদলে বিবেক, এই মোর প্রার্থনা। চাটার বদলে আত্মনির্ভরশীল, গোলামির স্থানে মালিক, এই বোধ জাগিয়ে তুলতে পারো না বিশ্ববাসী। যদি জাগ্রত হও তবেই তো ঘুম আসবে। বিশ্ববাসী যদি জাগ্রত হও তবেই তো ঘুম আসবে। ধন্যবাদ।